ভারতবর্ষের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটি এবং 51 সতীপীঠের এক পীঠ এই বৈদ্যনাথ ধাম। এখন রয়েছি দেওঘরের টাওয়ার চক। এই টাওয়ার চকের আশেপাশে রয়েছে বিভিন্ন মানের হোটেল, আর এখান থেকে সামান্য দূরত্বই রয়েছে মন্দির। এটি শিবগঙ্গা। এখান থেকে ভক্তরা স্নান করে জল নিয়ে যান বাবার মন্দিরে পুজো দিতে। এই বিশাল শিবগঙ্গা চারদিক কত সুন্দর করে বাঁধানো। ঘাটগুলো দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। শ্রাবণ মাসে এখানে তিল ধারানোর জায়গা হয় না। প্রচুর ভক্ত দূর দূরান্ত থেকে আসেন এই শিবগঙ্গায় স্নান করে পুজো দিতে। শিবগঙ্গার পাশেই রয়েছে বিশাল এলাকা জুড়ে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এখানে আপনারা অনায়াসেই গাড়ি রাখতে পারবেন। শিবগঙ্গা থেকে স্নান করে সামনে সোজা রাস্তা ধরে এগিয়ে চললেই পড়বে বাবার মন্দিরের সিংহদ্বার। চলুন এগিয়ে যাই মন্দিরের দিকে। মন্দিরের দিকে যাবার পথের দুধারে রয়েছে বিভিন্ন জিনিসপত্রের দোকান। এই বৈদ্যনাথ ধাম শৈব তীর্থের পাশাপাশি এটি একটি শক্তিপীঠ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যেও অন্যতম হল এই বৈদ্যনাথ মন্দির। ঐতিহাসিক সূত্র থেকে জানা যায় যে মোগল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহ এই বৈদ্যনাথ মন্দির নির্মাণ করেছিলেন। আবার মতান্তরে জানা যায় দেওঘর রাজ্যের রাজা গিধাউর এই মন্দির নির্মাণ করেছিলেন এবং পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই মন্দির সংস্কারে সাহায্য করেছিল। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মন্দিরের সিংহদুয়ারে। চলুন এবার ভেতরের দিকে প্রবেশ করি। শৈব পুরাণে এই মন্দিরকে দুই আত্মার মিলনস্থল বলে বর্ণনা করা হয়েছে। আবার মৎস্য পুরাণে এই মন্দিরের ভৈরবকে আরোগ্য বৈদ্যনাথ হিসাবে বর্ণনা করা হয়েছে, যিনি সর্বরোগহারী। বৈদ্যনাথে শিব ও শক্তি একসাথে বিরাজমান হলেও শিবক্ষেত্র হিসাবেই বৈদ্যনাথ বেশি পরিচিত। মায়ের হৃদয় পতিত হয় এই পীঠ হৃদয়পীঠ নামে পরিচিত। বৈদ্যনাথ মন্দিরের ঠিক সামনে শক্তিপীঠটির অবস্থান। শিব মন্দিরের সঙ্গে মায়ের মন্দিরের চূড়া লাল সুতো দিয়ে গাঁটবন্ধনে বাঁধা থাকে। ভক্তদের বিশ্বাস, এই পীঠে বর কনে একসঙ্গে পুজো দিলে তাদেরও বন্ধন অটুট হবে। প্রধান মন্দিরের সঙ্গে পার্বতী মন্দিরের এই সুতোর বন্ধন হিন্দু ধর্মীয় ব্যাখ্যায় শক্তি ও শিবের মিলনের প্রতীক।
প্রতিটি শক্তিপীঠ বা সতীপীঠের দেবী এবং ভৈরব অধিষ্ঠিত থাকেন। দেবী হলেন সতীর রূপ আর ভৈরব হলেন দেবীর স্বামী। বৈদ্যনাথ সতীপীঠে দেবী হলেন জয়দুর্গা এবং ভৈরব হলেন বৈদ্যনাথ। এই সতীপীঠে শিবরাত্রি পালিত হয় মহা ধুমধাম করে। বহু জায়গা থেকে অগণিত দর্শনার্থী বছরের এই বিশেষ সময়ে এই মন্দিরে হাজির হয়। শিব পার্বতীর বিবাহের দিন হিসাবেই পালিত হয় শিবরাত্রি। ফলে এই অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো শিবের বরযাত্রীর অনুষ্ঠান, যাকে বারাত বলা হয়। এই বৈদ্যনাথ ধামে বৈদ্যনাথ মন্দিরকে ঘিরে চারপাশে নানান আকারের আরও ২১টি মন্দির রয়েছে। যেমন রয়েছে লক্ষ্মীনারায়ণ, পার্বতী, সাবিত্রী, কালী, বগলা, সরস্বতী, মনসা, অন্নপূর্ণা, গঙ্গা, সন্ধ্যাদেবী, হরগৌরী, নীলকণ্ঠ মহাদেব, কার্তিক, ব্রহ্মা, গণেশ, সূর্য, আনন্দ ভৈরব, রামচন্দ্র, কালভৈরব, মহাবীর হনুমানজির মন্দির সহ দেবী গৌরীর মন্দির। প্রতিটি মন্দিরের গঠন ও শিল্প নৈপুণ্য দেখলে মনে হয় ভাস্কর্য শিল্পের ভাণ্ডার অভাবশূন্য। আমি চেষ্টা করলাম সমস্ত মন্দিরগুলোই আপনাদের দর্শন করানোর। আমার এই বাবা বৈদ্যনাথ ধামের পর্বগুলি আপনাদের কেমন লাগছে তা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত আমাকে এগিয়ে যেতে আরও অনেক বেশি উৎসাহিত করে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।